শীত চলে আসছে, এখন কিন্তু দিনটাও অনেক ছোট হয়ে গিয়েছে। দেখা যায় রান্না করতে করতে কিন্তু সারা দিনের মতো একদম পার হয়ে যায়। তো অল্প সময়ে কিভাবে আপনারা অনেকগুলো রান্না করে নেবেন সেগুলি নিয়ে আজকে আমার ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকে খুব অল্প সময়ে কিভাবে আপনারা অনেকগুলো রান্না করে নিতে পারবেন। তো এখানে সকালবেলা বাজার নিয়ে আসছে। তো এখানে ডাঁটা শাক, মিষ্টি কুমড়া আর পটল, আলু। তো আজকে আমি পটল আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। আর তেলাপিয়া মাছ নিয়ে আসছে, মাছটা আমি দেখাইনি। তো সবগুলো একদম মেখে বসিয়ে দিব। তো এইখানে আমি পটল আর আলুটা কেটে ভালোভাবে ধুয়ে এরপর এক এক করে সব মশলাগুলো দিয়ে মেখে এরপর বসিয়ে দিব। আর মাছ আমি আজকে যে এমনি কিন্তু যে তরকারির মধ্যে মাছ দিলে আমি ভেজে নেই, তো আজকে কিন্তু কাঁচা মাছই দিব। এক পিস মাছ নিয়ে এরপর কিন্তু ছোট ছোট করে আমি টুকরো করে নিব। তো এইভাবে কিন্তু পটল রান্না করলে অনেক ভালো লাগে। তো পটলটা আগে ভালোভাবে কেটে এরপর ধুয়ে নিব। আর পটলের সাথে আমি কয়েকটা আলু দিব। তো এই তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে যে সব মশলা একসাথে দিয়ে আপনি যদি বসিয়ে দেন, ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর কিন্তু মাছ যেটাই দেন না কেন সেটা দিয়ে একদম রান্না করে নেবেন। তো এইভাবে একটা তরকারি কিন্তু আগিয়ে গেল। আর এই যে মিষ্টি কুমড়াটা আজকে আমি ভাজি করব। তো ভাজির জন্য আমি মিষ্টি কুমড়াটা কেটে নিব আর ডাঁটা শাকটা আমি কেটে নিব। তো ডাঁটা শাক আমি আগে সিদ্ধ করে নিব, এরপর কিন্তু যখন সিদ্ধটা হয়ে যাবে তখন আমি এই শাক তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি ভেজে নিব। এরপর কিন্তু শাক দিয়ে ভাজা ভাজা করে এরপর নামিয়ে ফেলবো। এই যে আমি পটল আর আলু ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মাঝে কিন্তু সব মশলাগুলো আমি দিয়ে দিব। আদা রসুন বাটা আমি সব তরকারির মধ্যে কিন্তু যে পরিমাণ মতো একটু আদা রসুন বাটা দিই তাহলে আমার কাছে ভালো লাগে। আর যে কোনো সবজি রান্না করি না কেন শুধু শাকে দিই না, সবজিতে কিন্তু সবসময় আমি যতটুকু পরিমাণের অল্প পরিমাণে দিই আদা রসুন বাটা কিন্তু দিতেই হবে। আর গুঁড়া মাছ কিংবা যে কোনোই মাছ রান্না করি আমি কিন্তু আদা রসুন বাটা সব কিছুতেই দিই। তো এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর তেল দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু পরে দিব। তো এইগুলো দিয়ে একদম আমি কষিয়ে নিব ভালোভাবে। পেঁয়াজটা একটু আমার কাটা ছিল না, কাটতে একটু দেরি হয়েছে, এই জন্য আমি কষানোর মাঝেই পেঁয়াজটা দিয়ে দিব। তো ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু যে মাছটা দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই তরকারিটা কিন্তু আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ইলেকট্রনিক চুলায় রান্না করি, যে ইনফ্রারেড যে চুলাটা সেটা, তো ওইটা কিন্তু একটা যে কোনো একটাই কিন্তু বসানো যায় একটা চুলা যেহেতু। আর ওইটাতে আমি একটা তরকারি বসিয়ে দিব, আর এখানে কিন্তু রাইস কুকারে আমি আরেকটা বসিয়ে দিলাম, তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি যে দুই দিকে রান্না হয়ে যাবে। আর মাঝে মধ্যে কিন্তু আমি এটাতে যে ভাতও বসিয়ে দিই। তো আমি যে যেদিন একটু তরকারি সবজি একটু বেশি রান্না করি সেদিন দেখা যায় যে দুই চুলায় কিন্তু আমি এই যে রাইস কুকারে একটা বসিয়ে দিই তরকারি এবং ওই চুলায় আরেকটা বসিয়ে দিই। দুই চুলায় রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো গ্যাস আমাদের যে কোনো কারণে সমস্যার কারণে যে গ্যাসের লাইনটা এখন অফ, এর জন্য কিন্তু এখন ইলেকট্রনিক চুলায় রান্না করতে হচ্ছে। তো সেইভাবেই কিন্তু যে তাড়াতাড়ি যেইভাবে করা যায় রান্না সেইভাবেই কিন্তু আমি চেষ্টা করি। তো সকালে যখন আমি নাস্তাটা শেষ করি তখন কিন্তু যে আমি সব সবজি এবং সবকিছু দুপুরের জন্য রান্না করার জন্য সব গুছিয়ে নিই, তখন কিন্তু আগে আমি ভাতটা বসিয়ে দিই। এই ফাঁকে কিন্তু ভাতটা হয়ে যায় সবকিছু গুছিয়ে নিতে নিতে। তো এই যে তরকারিটা দেখেন অনেক সুন্দর হয়েছে, এই তরকারিটা কিন্তু খেতেও অনেক মজার হয়েছিল। তো দুপুরে যেহেতু রান্না ছিল আর আমি কথা দিচ্ছি সবকিছু এডিট করতেছি বিকেলবেলা, তো রান্না বান্না তো তখন খাওয়া শেষ। তো তরকারিটা কিন্তু খুব মজার হয়েছিল, পটলের তরকারি। তো এইভাবে কিন্তু আপনারা অল্প সময় থাকলে খুব অল্প সময়ের মধ্যে রান্না করতে চাইলে আমি যেভাবে রান্না করলাম মেখে একদম সম্পূর্ণ বসিয়ে দিয়েছি, অনেক ভালো হয়। প্রতিদিনের খাদ্য তালিকায় আমি শাক রাখার চেষ্টা করি, যে কোনো শাক আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে ডাঁটা শাক আমি রান্না করব, এর জন্য দুই আটি ডাঁটা শাক কিন্তু ভালোভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, কারণ সিদ্ধর পরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি খুন্তির সাহায্যে এই আস্ত যেগুলো শাক সবকিছু একদম ভেঙে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই ডাঁটা শাকগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো যেহেতু আতিফা আর আতিকা খাবে, আতিফা তো মাশাআল্লাহ এখন আমাদের সাথে একটু ঝাল খাওয়া শিখেছে, কিন্তু আতিকা তো ঝাল খেতে পারে না, ও একদম ছোট, এর জন্য যে ওর জন্য কিন্তু আলাদা কিছু রান্না করি না, তো একসাথেই কিন্তু রান্না করি। এর জন্য যখন শাক রান্না করি আগে একটু কাঁচামরিচ দিতাম, তো ও খাবে দেখে সেটাও এখন করি না। তো এমনিতেই শাকটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আর খুন্তির সাহায্যে কিন্তু শাকটা ভেঙে দিয়েছি। আর এইখানে আমি এই চুলার মধ্যে যখন ওই শাকটা প্রায় হয়ে গিয়েছিল, তো আমার এই চুলার রান্নাটা শেষ হয়ে গিয়েছিল, তো এখানে এনে আমি কিন্তু বাকি শাকটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই প্যানের মধ্যে কিন্তু শাকটা ছিল, তো শাকটা নামিয়ে আমি এখন কিছু তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে যখন একদম পেঁয়াজটা ভালোভাবে হয়ে যাবে, যে শাকটা আমি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে কিন্তু শাকটা ভালোভাবে একদম ভাজা ভাজা করে নিব। আর এই ডাঁটা শাক কিন্তু খেতেও অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তো আমার আতিফা কিন্তু আমি শাক যেভাবে রান্না করি খুবই মজার হয়, ও কিন্তু খুব মজা করে খায়।
আর আতিকা তো এখনো মজা কি জিনিস সেটা বুঝে না, ওকে তাও অনেক কষ্ট করে আমার খাওয়াতে হয়, কারণ ছোট মানুষ, ছোটরা কিন্তু এমনিতে খেতে চায় না। আতিফার ক্ষেত্রে কিন্তু অনেক কষ্ট করেছিলাম, খাবার ঘন্টার পর ঘন্টা নিয়ে বসেছিলাম, তো মুখের মধ্যে নিয়ে বসে থাকে, চিবায় না, এমন অবস্থা। তো মাশাআল্লাহ এখন তো আতিক আতিফা বড় হয়ে গিয়েছে, আতিফা কিন্তু এখন সবই খেতে পারে, খুব মজা করে খায়। এবং আতিফ আতিকাকে নিয়ে কিন্তু এখন আমার কষ্ট করতে হচ্ছে, তো সবকিছু শিখাতে হবে। ও যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আমার কষ্টটা একদমই থাকবে না। এই যে ডাঁটা শাকটা একদম সম্পূর্ণ যখন পানি একদমই কিন্তু এটার মধ্যে পানি নেই, আমি একদম ভাজা ভাজা করে নামিয়ে ফেলেছি। খুবই ভালো একটা মজার শাক। তো সবসময় খাদ্য তালিকার মধ্যে এরকম শাক রাখবেন, যে কোনো শাক এক এক দিন এক এক রকমের শাক রাখলে হয়, লাল শাক, ডাঁটা শাক, আরো অনেক রকমের শাক আছে। তো আমার কিন্তু সব শাকই ভালো লাগে। তো আতিফার বাবা আবার সবকিছু খেতে পারে না, তো ও না খাক, আমি আর আতিফা কিন্তু খুব মজা করে খাই। আর এখানে মিষ্টি কুমড়া আতিফার বাবার খুবই পছন্দ, তো এখানে মিষ্টি কুমড়া আমি ভাজি করব। তো তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে আমি ভেজে নিয়েছি। এরপর কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো দিয়ে আর খানিকটা লবণ দিয়ে কিন্তু আমি একটু ঢেকে রেখেছিলাম। আর যখন এই যে পানি কিন্তু মিষ্টি কুমড়া যে ধুয়ে আমি দিয়েছি তখনই কিন্তু কিছুটা পানি বের হয়েছে, এই পানি দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, আর পানি দিতে হয়নি। মিষ্টি কুমড়া তরকারি আমার অনেক ভালো লাগে, কিন্তু আতিফার বাবা এইভাবে ভাজিটা পছন্দ করে, যার কারণে ওর জন্য ভাজি করতে হয়। তরকারিটা তেমন একটা খাওয়া হয় না, মিষ্টি কুমড়া নিয়ে আসলে এরকম ভাজি বেশি করা হয়। তো আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর কিভাবে একদম সহজভাবে এই ছোট দিনের মধ্যে রান্না করা যায়, কারণ শীতের দিন খুবই একটা ছোট দিন, ঘুম থেকে উঠলেই কিন্তু দেখা যায় নাস্তা করতে করতে অর্ধেক বেলা চলে যায়, তারপরে কিন্তু রান্না বান্না করতেই হবে। তো ছোট দিনের মধ্যে কিভাবে আপনার সবগুলো রান্না করতে পারবেন সেগুলো আজকে দেখালাম। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীত এখনও কিন্তু পুরো মতো পড়ে নেই, এখনই কিন্তু ফ্যান ছাড়তে হয়, সম্পূর্ণ শীত পড়ে গেলে কিন্তু ফ্যানও ছাড়তে হবে না। এই সময়টা একটু সাবধানে থাকতে হয়, বাচ্চাদের কিন্তু অনেক সাবধানে রাখবেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।